সলিল চৌধুরী রচিত কানকাটার ছড়া। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান। হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানাঘুষো যা কিছু হয়, যত কানাকানি, সব কিছু সেই একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, তখনও দেশ হয়নি স্বাধীন। মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। 6 দিন পরে ফিরে এলো, চক্ষু ভাঁটা ভাঁটা। বললে কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা।